আসসালামু আলাইকুম, এসএসসি 2025। তো তোমাদের dhaka board এর গণিতের mcq সমাধান দিচ্ছি। সেট নাম্বার হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে? অন্যান্য সেট কোডের যাদের রয়েছে তাদের সাথে একটু মিলিয়ে নেবে আর কি। তো এখানে প্রশ্ন একই আর কি। তো 1 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা, 2 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার, 3 নম্বর হচ্ছে গ নাম্বারটা 17 হবে, 4 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, 5 নম্বর ক নাম্বারটা, 6 নম্বর হচ্ছে খ নাম্বার, 7 নম্বর হচ্ছে গ নাম্বারটা। এরপরে দেখো 8 নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে এবং 9 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার হবে 120 ডিগ্রি এবং 10 নম্বর হচ্ছে খ নাম্বারটা, 11 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, 12 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার এবং তারপর 13 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা এবং 14 নম্বর হচ্ছে তোমাদের এখানে এটা হচ্ছে খ নাম্বারটা হবে। তো একটি অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া শাসন থেকে কিন্তু তোমাদের আজকেও কমন ছিল গণিত বিষয়ে। তো বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য যারা রয়েছে অল সাবজেক্ট শাসন যারা নিতে চাও বাকি সাবজেক্টগুলো, ঠিক আছে, কালকে যেহেতু পরীক্ষা আছে, তো মূল্য মাত্র হচ্ছে 200 টাকা, ঠিক আছে। শাসন কিনলে এই নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করলে হবে। তো পিডিএফ ফাইল যেহেতু দিমো, তুমি হচ্ছে মোবাইলে নিতে পারবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আর পেমেন্টের ক্ষেত্রে হচ্ছে বিকাশ নাম্বার হচ্ছে এটাই। আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের 15 নম্বর হচ্ছে ক নাম্বার, 16 নম্বর হচ্ছে গ নাম্বারটা, 17 নম্বর খ নাম্বার, 18 নম্বর হচ্ছে তোমাদের খ নাম্বার, 19 নম্বর ঘ নাম্বারটা এবং 20 নম্বর হচ্ছে তোমাদের এখানে এটাও খ নাম্বারটা, 21 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, 22 নম্বর হচ্ছে এটাও গ নাম্বারটা এবং 23 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, 24 নম্বর এটাও গ নাম্বারটা, 25 নম্বর এটাও তোমাদের গ নাম্বারটা এবং 26 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, 27 নম্বর ক নাম্বার, 28 নম্বর হচ্ছে খ নাম্বার, 29 নম্বর হচ্ছে গ নাম্বারটা, 30 নম্বর হচ্ছে গ নাম্বারটা, 90 ডিগ্রি। তো এই ছিল dhaka board এর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।